রাস্তাঘাটে পরিবেশ, পায়খানা পর্যন্ত থাকে নাকি রাস্তার মধ্যে পায়খানা? এক ভদ্রলোক বাসের মধ্যে চড়ছে, চোরের মধ্যে বাস দিয়ে রওনা দিচ্ছে। রওনা দেওয়ার পরে প্রচন্ড পায়খানা চাপ ধরছে। এখন বলতেছে যে আমি পায়খানা করবো, এখানে বাসের মধ্যে তো পায়খানা নাই, এখন কি করা যায়? ওই ভদ্রলোক পলিথিনের মধ্যে পায়খানা করে পরিষ্কার রুমাল দিয়া যখন জানলার মধ্যে ফেলাই দিছে, পিছন দিয়ে একটা লোক মোটরসাইকেল দিয়ে আসতেছে, জানি কি জানি দামি জিনিস আছে না নাই, ব্যাগের মধ্যে ভরাই দিছে। তার মানে কি বাংলাদেশে পায়খানা পর্যন্ত থাকে না, কারণ কোরআনের আইন চালু আছে নাকি? কোরআনের আইন চালু না থাকার কারণে এই কাণ্ডগুলো হয়ে যায়, ঠিক কিনা বলে? এখন আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা মায়েদার 67 নম্বর আয়াত। কত নম্বর আয়াত বলেন দেখি? সূরা মায়েদার 67 নম্বর আয়াত। কোরআন শরীফের মধ্যে সূরা মায়েদা কয় নাম্বার সিরিয়ালের সূরা বলেন দেখি? বলেন, ইমানদার ইমানদার দাবি করেন, বলেন, আমরা মুসলমান দাবি করেন, কোরআনের মধ্যে সূরা কতগুলা আছে? 114 খানা। আর সূরা মায়েদা কয় নাম্বার সিরিয়ালের সূরা বলেন দেখি? আপনারা নামাজ পড়েন ঠিকই, কিন্তু সূরার সিরিয়ালটা আপনারা জানেন না। কোরআন শরীফের মধ্যে এ সূরা মায়েদার হলো 5 নাম্বার সিরিয়াল, 5 নাম্বার সূরা। আর এই সূরাটা বিশ্বনবীজি হিজরতের পরে নাজিল হয়। কখন নাজিল হয়? হিজরতের পরে। হিজরত যখন শেষ হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখন এই সূরা মায়েদা নাজিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আয়াত আছে 120 খানা। কয়খানা? 100 সর্বমোট 20 খানা। আমি কত নাম্বার আয়াত তেলাওয়াত করেছি বলেন দেখি আপনারা, আপনাদের দেখি স্মরণটা কেমন আছে। 67 নাম্বার। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই সূরার আয়াত নাম্বার হলো 67 নাম্বার আয়াত। আল্লাহ পাক 67 নাম্বার আয়াত নাজিল করলেন। কেন নাজিল করলেন? কি কারণে নাজিল করলেন? একটা পরিবেশ আছে না নাই? আল্লাহ পাক এমনি এমনি সূরা নাজিল করেন? এমনি এমনি সূরা নাজিল করেন না। আল্লাহ পাক সূরা মায়েদার 67 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহু আকবার। তাবলিগ, তাবলিগ এটা কি শব্দ বলেন দেখি? তাবলিগ করো, তাবলিগ করো, এটা কি শব্দ? কি শব্দ বলেন দেখি? তাবলিগ করো, এটা হলো আরবি শব্দ। তাবলিগ করো, এটা হলো আরবি শব্দ। বাংলা হলো পৌঁছাইয়া দাও। কি পৌঁছাই দিবেন? ফাজায়েলে আমল নাকি? ফাজায়েলে আমল পৌঁছায়া দাও। আর বড় বড় ধরনের যত কিতাব আছে পৌঁছায়া দাও। ওর বাপের কিতাব পৌঁছায়া দাও, ওর মায়ের কিতাব পৌঁছায়া দাও, কত রকমের কিতাব আছে, ওর ভণ্ড বাবার কিতাব পৌঁছায়া দাও। একটা দরবার আছে ল্যাংটা দরবার, তার মানে কি? ল্যাংটা। ল্যাংটারা এদের ভিতরে কোরআন হাদিস নাই। যাদের ভিতরে কোরআন হাদিস থাকে না, তারা মানুষকে দাম দিতে জানে না, তারা মানুষের সাথে জানোয়ারের মতো আচরণ করে, ঠিক কিনা বলেন?
ওদের কাছে এখন যখন যাবেন, ওদের আরো বড় বয়ান। তার মানে কি, ল্যাংটায় যাচ্ছি হুজুর, ল্যাংটায় যাবো না তো কি করিব? ল্যাংটায় তো থাকা তো ওটাই তো ঠিক, যেভাবে যাচ্ছি পরিবেশ, ওই পরিবেশে তো থাকা লাগবে। এরকম ভণ্ড বাবা আছে না নাই? আরে বাবা, বাবার দরবার গেলে কত রকম বাবা, ফাল বাবা। একজন বড় বিজ্ঞ আলেম, জবরদস্ত আলেম, একটা ল্যাংটার দরবারে গেছেন, যা বলতেছেন, বাবা আপনার শরীরে তো কোনো কাপড় কিছু নাই, এটা তো ঢাকা তো ফরজ। যাদের ভিতরে কোরআন হাদিস থাকে না, তাদের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা থাকে, ঠিক কিনা বলেন? শয়তানি যত রকম কথাবার্তা তাদেরকে বলে, তারা আলেমকেও সম্মান দিতে জানে না, ইমামদেরকে সম্মান দিতে জানে না, তারা গরিব দুঃখীদেরকে তারা অবহেলা অবঞ্চিত করে, ঠিক কিনা বলেন? তখন জিজ্ঞাসা করতেছে, বাবা আপনাদের দরবারে তো দেখা যায় আপনি ল্যাংটার দরবার, সবকিছু দেখা যাচ্ছে। ওই ল্যাংটা বাবা কি বলতেছে জানেন খবর? ল্যাংটা বাবা বলতেছে তো যে আল্লাহ লিখতে প্রথমে কি লাগে? ও যে আলিফ আছে, কছে সেই আলিফই তো আমার ঝুলন্ত আছে। বলেন না নাউজুবিল্লাহ। আর ওই আলেম ছিল বিজ্ঞ আলেম, জবরদস্ত আলেম। উনি বলতেছে ঠিক আছে, বিজ্ঞ আলেম, যে বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা থাকে, সার উপর তিন নোক্তা, জিমের পেটে এক নোক্তা, তা আলিফের নিচে তো কোনো নোক্তা ছিল না, তা আপনার আলিফের নিচে নোক্তা আছে, দুইটা নোক্তা কাটে। ওদেরকে এইভাবে সার্চ করা দরকার। ওটা ল্যাংটার দরবার, তারা ভণ্ড দরবার, তারা কোরআন হাদিস বুঝে না, তারা খালি বুঝে ভণ্ডামি, ঠিক কিনা বলেন? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইমানদারকে দাম দিতে জানে না, মুসলমানদেরকে দাম দিতে জানে না। সে একাই 100 বলে যে আমি একাই 100। ভিতরে দেখবেন যে কিছুই জানে না, খালি বংবাস্টিং জিনিস। আল্লাহ পাক বলতেছেন, এই কথা বলতেছেন, আল্লাহর রসুলকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি তাবলীগ করুন মানে কি? কোরআনের কথা প্রচার করুন। ফাজালে আমল দিয়া নাকি কি দিয়া বলেন দেখি? আল্লাহ পাক ওই কথা বলতেছেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগাতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি কোরআন আপনি প্রচার করুন। মা উনজিলা, মা মানে যাহা, উনজিলা মানে নাজিল করা হয়েছে, মির রব্বিকা, আপনার রবের পক্ষ থেকে, রবের পক্ষ থেকে ফাজাইলে আমল নাজিল করা হয়েছে। আর অন্য কোনো কিতাব নাজিল করা হয়েছে? কি নাজিল করা হয়েছে বলেন দেখি? কোরআন দিয়ে নাজিল করা হয়েছে। আল্লাহ পাক ওই কথা বলছেন, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিল করা হয়েছে ওইটা দিয়ে আপনি কোরআন হাদিস প্রচার করুন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগাত রিসালাতা, ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি কোরআন দিয়ে যদি রাষ্ট্র না চালান, কোরআন দিয়ে যদি আপনি আইন না কোরআন দিয়ে যদি আপনি নামাজের কথা যদি না বলেন, কোরআন দিয়ে যদি আপনি হজের কথা না বলেন, কোরআন দিয়ে যদি আপনি যাকাতের কথা না বলেন, কোরআন দিয়ে যদি আপনি সুদের কথা না বলেন, রিসালাতাহু, আপনার রিসালাতের দায়িত্ব আপনি কাটে নিল। আল্লাহু আকবার। রাসূলকে ধমক দিচ্ছেন আল্লাহ পাক, বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি কোরআন দিয়ে তাফসীর করুন। কোরআন দিয়ে যদি আপনি তাফসীর না করুন, আপনার রিসালাতের দায়িত্ব আমি কারে নিব? আর আপনি ফাজাইলে আমল দিয়া, অন্য অন্য চটি বই দিয়া কোরআন হাদিস প্রচার করতে চান, আর বলেন যে আমি এইটা এটা নেতামিগিরি দেখান, তাহলে আপনার রিসালাত তো কি? রসুলকে যদি ধমক দিতে পারেন, আর আপনি তো তার কিছুই না, ঠিক কিনা বলেন? আর যখন কোরআন দিয়ে যখন দাওয়াত দিবেন, কোরআন দিয়ে যখন আপনি ইসলাম প্রচার করবেন, তখন কি হবে? মুরগির রান আসবে নাকি? সুদখোররা আপনার মুরগির রান খিলাবে। কোরআন দিয়ে যখন হাদিস প্রচার করবেন, কোরআন দিয়ে যখন প্রচার করবেন, কি করবেন বলেন? হ্যাঁ, আল্লাহ ওই কথা নোট করতেছে, বলছে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহু আকবার। হে রাসূল, আপনি যখন কোরআন দিয়ে যখন আপনি বয়ান করবেন, কোরআন দিয়ে যখন আপনি ব্যাখ্যা করবেন, তখন আপনার সঙ্গে মামলা হবে, হামলা হবে, জরিমানা হবে, আপনাকে রাষ্ট্রদ্রোহী করা হবে, আপনার প্রতি মাজলুমের প্রতি আপনাদের অত্যাচার করা হবে, আপনাকে অন্যায়ভাবে মার দিবে। সব যতগুলা অত্যাচার করবে, সবগুলা মনে হয় ইমানদার জান্নাত থেকে পালিয়ে যাচ্ছে নাকি? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, রক্ত প্রাণের খুন ঝরাবো।